রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ছেলে বিকাশ করিম চৌধুরী, যাকে আপনারা সবাই মানবতার ফেরিওয়ালা বলেন, যদিও সেটা সে বন্যার সময় কার্যকর করে। গত পাঁচ ছয় রাত যাবৎ আমার ছেলে ঘুমায় না, কারণ আপনারা সবাই তাকে ফেসবুকে ধুয়ে দিচ্ছেন। তাই আমি খাঁচা থেকে বের হয়ে আসলাম আমার ছেলের হয়ে কথা বলার জন্য, কারণ সে পারিবারিক চাপে কিছু বলতেও পারছে না, করতেও পারছে না, এবং এই চাপের তীব্রতায় সে ঘটনা ঘটাই ফেলছে। তাই আমি বলতে আসলাম। আমি যদি কিছু না বলি তাহলে আমার ছেলের বিকাশ অ্যাকাউন্ট একেবারেই খালি হয়ে যাবে, যেটা আমি মা হয়ে কিছুতেই মেনে নিতে পারবো না। আমার ছেলে নিজের জান প্রাণ কলিজা গুদ্দা সব কিছু উজাড় করে দিচ্ছে তার বিকাশ অ্যাকাউন্টের টাকা ফিরিয়ে আনার জন্য, পর্যাপ্ত পরিমাণে টাকা করার জন্য। তাই আপনারা সবাই আমার ছেলের বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান, তাহলে সে মাঠে নামবে। জয় হোক। আর যেখানে হবে বন্যা সেখানে আমার ছেলেকে পাবেন।